মহিলা উন্নয়ন সমিতি থেকে আমরা নারী উদ্যোক্তা, এখানে আমরা হস্তশিল্পের উপর আসছি। বিজয় দিবস উপলক্ষে যে মেলা, উদ্যোক্তা মেলা, সেই এখানে আমাদের আছে হাতের কাজ, যেমন পাথর কুচি,
না, এক সাইডে থেকে বলি, আমাদের এখানে আছে কুশি কাটার কাজ, পুঁতি পাথরের কাজ,
হুম।
নকশি কাঁথা,
নকশি কাঁথা, তারপরে হ্যান্ড প্রিন্ট কাজ আছে, ব্লক আছে, বাটিক আছে,
হ্যান্ড প্রিন্টের আছে, ফ্রক বাটিক আছে, থ্রি পিস আছে, এই যে কাজগুলো আছে,
শাড়ি আছে, ওই শাড়িটা একটু দেখাও মায়া সামনে দিকে। এগুলি আমাদের নিজের হাতে
এগুলো সব আমাদের নিজের হাতে তৈরি। বুঝছেন? হ্যাঁ, আমরা পেজ খুলছি অলরেডি শুরু করছি।
তো
এটা হলো আমাদের ব্লক বাটিকের ওড়না।
হুম,
আমাদের সবকিছু নিজে হাতেই তৈরি করা হয়।
হুম, হুম।
আমাদের পেজ আছে, অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন।
আমাদের পেজের নাম হচ্ছে মায়া লাইফ স্টাইল। আমার পেজের নাম হচ্ছে মায়া লাইফ স্টাইল। যারা আমাদের পণ্যগুলো পছন্দ করবেন কাইন্ডলি আমার পেজে যাবেন, যা অর্ডার করবেন।
আমাদের কালামেদা আমাদের বাজারের উপরই আমাদের, আপনারা এখানে গেলেই আমাদের নক করলেই পাবেন।
হুম,
সদস্য আছে
মহিলা সদস্য, অসহায় নারীদের নিয়ে আমরা কাজ করি।
হুম। তো
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সারা খুবই ভালো। আমরা জানি যে বাংলাদেশের নারীরা অনেকটা পিছিয়ে আছে, যদিও এখন স্মার্ট বাংলাদেশ অনেকটাই উন্নত হয়েছে। তো আমরা চেষ্টা করছি আরও যারা পিছিয়ে আছে তাদেরকে আমাদের কাজের সাথে সংযুক্ত করা এবং বাংলাদেশের উন্নয়নের ধারাকে অব্যাহত করার জন্য নারীদেরকে আরো বেশি অ্যাক্টিভ করা। ডিসকাউন্ট দিচ্ছি 300 টাকার কথা, এই অনুমোদন 200 টাকা করে কিনে নিয়ে গেছে। আমরা
অলরেডি ডিসকাউন্ট ইউনো মহোদয়ের জন্যই, বাহিরের অন্য কারোর জন্য
করার চিন্তা ভাবনা আছে এবং আমরা কালামিতে অলরেডি একটা শোরুম নিছি, ভবিষ্যতে আরও শোরুম বাড়াবো এবং এটা বিভিন্ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, গ্রাম ভিত্তিক করার চিন্তা ভাবনা আছে। বলা আছে এটাই যে দেখেন, আমাদের শুধু শিক্ষা থাকলে শিক্ষিত এবং স্বনির্ভর হওয়া যায় না। যদি আমাদের হাত দুটো কর্মঠ হয়, আমরা পরিশ্রমের মাধ্যমে অবশ্যই আমরা আমাদের অবস্থান উন্নয়ন করতে পারি এবং আমরাও বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে নারীরা একটু ভালো ভূমিকা রাখতে পারি।
হুম,
সেক্ষেত্রে সবার প্রতি আহ্বান হবে, আসুন ঘরে বা বসে আমরা কর্মজীবী হই এবং দেশের জন্য
কাজ করে।
সদস্যরা সহযোগিতা করছে এবং বাংলাদেশ সরকার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের সমিতিটা হচ্ছে একটা সরকারিভাবে অনুমোদনকৃত, সেক্ষেত্রে আমরা যে বাৎসরিক একটা অনুদান, সেখানে আমরা অনুদান পাই, বিভিন্ন প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করি এবং আমাদের যে মহিলা বিষয়ক কর্মকর্তা আছে লীলা ম্যাডাম, উনি আমাদের অনেক সহযোগিতা করেন।
সালমা আক্তার।
জি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সীমা আক্তার।
আপনি
আমার নাম মমতা খাতুন মায়া।
তো
দপ্তর থেকে ম্যাডাম আমাদের বিভিন্ন বিষয় হেল্প করে। এতে আমরা ইউনিয়ন পরিষদ থেকে অনেক কিছু সহযোগিতা করতে পারি অসহায় নারীদের, আমাদের
আমাদের সদস্যদের জন্য, যেমন
জি।
সদস্যদের।
বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, এইসব ক্ষেত্রে আমরা সহযোগিতা করি।
হুম, হুম।